যোগ্য আর অযোগ্যদের বাছাই করতে না পারার কারণে সুপ্রিম কোর্টের রায়ে স্কুলের চাকরি চলে গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনের। আর তার জন্য সিপিএমকেই দুষেছেন রাজ্যের মন্ত্রী Arup Roy. ওষুধের মূল্য বৃদ্ধি, রাজ্যের প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের মিছিল হয় শনিবার। মধ্য হাওড়ার ওলাবিবিতলা জলট্যাঙ্ক মোড় থেকে হাওড়া ময়দান মেট্রো পর্যন্ত হয় এই মিছিল। সেই মিছিল থেকে Arup Roy বলেন, সিপিএম এর কোনো কাজ নেই, তাই তারা চেষ্টা করত যাদের নিয়োগ হয়েছে তাদের কিভাবে চাকরি থেকে বরখাস্ত করা যায়। অনেক যোগ্য এবং মেধাবীদের চাকরি চলে গিয়েছে। তিনি আরো বলেন, Vikas Bhattacharya এর কোনো কাজ নেই, তিনি সারাদিন এই কাজ নিয়ে লেগে থাকেন। একই সঙ্গে তিনি বিজেপি তথা বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারকেও দোষারোপ করেন। Arup Roy বলেন, বিজেপি একটি স্বেচ্ছাচারী অসভ্য দল। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমন্ত্রণ পেয়ে বক্তব্য রাখতে গিয়েছিলেন শিশু সুরক্ষা এবং নারী ক্ষমতায়নের উপরে। সেখানে তার প্রতি অসভ্য আচরণ করা হয়।
আজকের মিছিলের উদ্যোগ হচ্ছে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার নির্দেশে তার নির্দেশে আজকের মিছিল এবং কেন্দ্রীয় সরকার তারা স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে হঠাৎ অগণতান্ত্রিকভাবে মানুষের উপর বোঝা চাপিয়ে দিয়ে ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে।
আমি প্রত্যেককে অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে রয়েছে।
আটশো নিত্য প্রয়োজনীয় জিনিসের ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, যেগুলো প্রত্যেক দিন মানুষকে খেতে হয়। আমরা প্রত্যেকেই এই ওষুধ খাই। এবং সেই সঙ্গে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে বক্তৃতা করতে গেছিলেন, অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে ইনভাইট করেছিল নারী সুরক্ষা, শিশু সুরক্ষা এবং নারী ক্ষমতায়নের উপরে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অসভ্য একটা আচরণ, একটা অসভ্য একটা দল, রাজনৈতিক দল, আমরা জীবনে কোনোদিন এই ধরনের রাজনৈতিক দল সারা পৃথিবীতে দেখিনি।
কেন্দ্রীয় সরকার এবং বিজেপি তাদের স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে ওষুধের দাম বাড়িয়ে মানুষের ওপরে বোঝা চাপিয়ে দিচ্ছে। এমন অসভ্য দল তিনি অতীতে কখনো দেখেননি বলেও উল্লেখ করেছেন। তাই এর প্রতিবাদ আগামী দিনেও চলবে বলে জানিয়েছেন মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।